আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে দেখবো ফ্রেন্ডস, যারা আবশারের নাম্বার চেঞ্জ করতে চান, নতুন নাম্বার অ্যাড করতে চান, সেটা কীভাবে করবেন। ওকে, তো প্রথমত গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর গুগলটা ওপেন করার পর এখানে লিখবেন absher লগইন লিখবেন। লিখলে প্রথম যেটা আসবে absher লগইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে absher ডট এস এ যেটা আছে প্রথম, এটাতে ক্লিক করবেন। ওয়েবসাইট যেটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। তো ইউজার নেম আপনার যদি মনে থাকে দিতে পারেন, নাহলে আপনার আইডি দিলেও সমস্যা নেই, দিতে পারেন। পাসওয়ার্ড যেটা সেটা এখানে দিবেন। দেওয়ার পর লগইনে ক্লিক করবেন। ওকে, তো আমি ইউজার নেমে দিয়ে দিলাম। তো লগইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা দেওয়া আছে এখন বর্তমানে। তো সেটা থেকে আপনার সেভেন জিরো থ্রি ফাইভ, তো আমি এটা দিয়ে দিলাম সেভেন জিরো থ্রি ফাইভ। দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে থ্রি জি লাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপডেট your information, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখানে আপনার চলে আসবে চেঞ্জ মোবাইল নাম্বার অপশনে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখানে আপনার চলে আসবে নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারপর এখানে আপনার এখানে আপাতত কাজ শেষ আমাদের। ওকে, তো এখন আমরা চলে যেতে হবে আবার গুগলের মধ্যে। ওকে, ওই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে আমাদেরকে, এই বলতেছে যে আপনার এখানে যে লিঙ্কটা দিচ্ছে সেই লিঙ্কে ক্লিক করার জন্য মেসেজের মাধ্যমে একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে আমাদের যে মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারের মাধ্যমে মেসেজ দিয়ে দিচ্ছে। এই যে মেসেজের মাধ্যমে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে এখানে absher, দেখতে পাচ্ছেন। তো এটাতে ওপেন করবেন। ওপেন করার পর এখানে absher ডট এস এ এখানে ক্লিক করবেন, যে লিঙ্কটা দিয়ে দিছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে আপনার নিয়ে যাবে আবশারে আবার দ্বিতীয়বার। নিয়ে যাওয়ার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। এখানে নেক্সটে করবেন। নেক্সট করার পরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা আপনার সম্পূর্ণ ছাব্বিশ সেকেন্ড এটা দেখবেন। দেখার পর নিচে আপনার, আমি একটু স্কিপ করে দিলাম আর কি।
يعني موافقة.
তো ছাব্বিশ সেকেন্ড দেখার পর নিচে একটা অপশন আসবে আপনার কন্টিনিউ, দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে the request has been successful, আমার রিকোয়েস্ট এখানে সাকসেস হয়েছে। আবার চলে যেতে হবে আপনার গুগলের মধ্যে। তো আমাদের কাজ আবার এখানে আপাতত শেষ, আবার চলে যেতে হবে গুগলের মধ্যে। তো আমরা এখন আবার চলে আসলাম গুগলের মধ্যে। তো গুগলে চলে যাওয়ার পর এখানে আবার লিখবেন absher লগইন, যেটা লেখা আছে পুরানটা এটাই। তো আমি এখানে লিখলাম absher লগইন। লেখার পর এখানে উপরে যেটা আছে প্রথম যেটাতে ক্লিক করছেন সেটাই সেম ক্লিক করবেন। ক্লিক করার পর ইংলিশ করে দিবেন, আরবি হলে আরবি, ইংলিশ হলে আপনার ইংলিশ করে দিবেন। তারপর এখানে আপনার absher ইন্ডিভিজুয়াল যেটা এখানে আছে তিনটে, তো আমাদের এগুলো দরকার নেই, আমাদের শুধু absher ইন্ডিভিজুয়াল যেটা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এটা ইংলিশ করে দিবেন। এখানে ক্লিক করে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম, আইডি, তো সেমভাবে আপনার প্রথম যেভাবে লগ ইন করছিলেন আপনার আইডি নাম্বার বা পাসওয়ার্ড যদি থাকে, ইউজার নেম থাকলে ইউজার নেম দিয়ে বা আইডি থাকলে আইডি দিয়ে, সমস্যা নাই, পাসওয়ার্ডটা দিবেন আর আইডিটা দিবেন। দেওয়ার পর লগ ইন ক্লিক করবেন।
আপনার ইউজার নেম না থাকলে আইডিতে দিতে পারেন, সমস্যা নাই। ওকে, তো লগ ইন ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার আবার একটা ভেরিফিকেশন কোড আসবে, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার চলে এসেছে কোডটা two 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 six seven two two six seven. Okay, আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পর আবার আমার একটা লগ ইন হইলো। হওয়ার পর আবার এখানে থ্রি ডে যে লাইন, এই থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এরকম অপশন আসবে আপনার আপডেট ইউজার ইনফরমেশন, তো এখানে দিবেন। দেওয়ার পর আবার এখানে এডিটে ক্লিক করবেন। তো এডিটে ক্লিক করার পর সেম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে আপনার আবারও এখন আপনার চেঞ্জ মোবাইল নাম্বার, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো এরকম একটা অপশন আসলে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারপর আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার আবার একটা ওটিপি আসবে, তো সেটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে দিয়ে দিলাম। ওটিপিটা চলে এসেছে এইট ফোর এইট থ্রি, তো এটা এইট ফোর এইট থ্রি দিয়ে দিলাম। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে বলতেছে আপনার please enter the new mobile number. Okay, তো এখানে বলতেছে আপনার মোবাইল নতুন মোবাইল নাম্বারটা দিতেন, যেটা আপনি অ্যাড করবেন, তো সেটা এখানে দিবেন নতুন নাম্বারটা। ওকে, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার নতুন নাম্বার একটা কোড আসবে, যে নতুন নাম্বারটা এখানে অ্যাড করছেন সেই নতুন নাম্বার একটা কোড আসবে, সেই কোডটা এখানে দিবেন। Okay, five nine zero seven. Okay, তো ফাইভ নাইন জিরো সেভেন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার নিচে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন your account information has been update successful with a new mobile number. তো আমার এটা সাকসেস হয়ে গেছে চেঞ্জ, আমি মোবাইল নাম্বার চেঞ্জ করছি। ওকে, তো যেভাবে দিচ্ছি আশা করি সেমভাবে দিবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, যাতে সৌদি আরবের সব ধরনের ইনফরমেশন ভিডিও পেতে পারেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে। খুদা হাফেজ।